বন্ধুরা, এবার পোস্ট অফিসে পাঁচ বছরের রিকরিং ডিপোজিট এর যদি মাসে দু হাজার, তিন হাজার বা পাঁচ হাজার রাখেন, তাহলে প্রায় কতটি ম্যাচুরিটি অ্যামাউন্ট পাবেন আপনি? রেট হিসাবে ছয় পয়েন্ট সেভেন পার্সেন্ট প্রতি বছর, যা বর্তমান পোস্ট অফিস রেট দেয় বা আরডি দেয়। আমরা যদি গণনা হিসাবে ধরি, পাঁচ বছর ধরি, তাহলে দু হাজার টাকা মাস, মোট ইনভেস্টমেন্ট দু হাজার গুণ ষাট, তাহলে এক লাখ কুড়ি হাজার টাকা হয়। ম্যাচুরিটি অ্যামাউন্ট প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা আনুমানিক হয়। যদি আমরা তিন হাজার টাকা মাস দিই, তাহলে মোট ইনভেস্টমেন্ট তিন হাজার গুণ ষাট, অর্থাৎ এক লাখ আশি হাজার টাকা হয়। তাহলে ম্যাচুরিটি অ্যামাউন্টটা প্রায় দুই লাখ একুশ হাজার তিনশো চল্লিশ টাকা দাঁড়ায়। যদি আমরা পাঁচ হাজার টাকা মাস দিই, মোট ইনভেস্টমেন্ট তাহলে পাঁচ গুণ ষাট, অর্থাৎ তিন লাখ টাকা কিন্তু হয়ে যায়। ম্যাচুরিটিতে অ্যামাউন্ট প্রায় তিন লাখ তিন লাখ আটষট্টি হাজার নয়শো টাকা হয়। এই হিসাব কোয়ার্ট কোয়ার্টারলি কম্পাউন্ডিং অর্থাৎ চতুর্মাসিক সুদ জমা ভিত্তিতে করা হয়েছে, যা পোস্ট অফিস আরডি এর নিয়ম। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।